আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি তৌহিদ ইসলাম তন্ময়। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নতুন পোশাকে মাঠে নামল পুলিশ। ইটনায় ছাত্রলীগের সাবেক নেতা বিজয়সহ দুজন গ্রেপ্তার। তাড়াইলে জামায়াত ইসলামের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পে ডাক্তার জেহাদ খানের মানবসেবা। মেধা বিকাশে the students welfare অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। বিহারে বিধানসভা নির্বাচন, আরও কমল মুসলিম বিধায়ক সংখ্যা। সোহানের রেকর্ড গড়া সেঞ্চুরিতে 54 বল হাতে রেখে জিতল বাংলাদেশ। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। নতুন পোশাক পরিধান করে মাঠে নেমেছেন বাংলাদেশ পুলিশের সদস্যরা। এর মাধ্যমে মহানগর ও বিশেষায়িত ইউনিটে কর্মরত পুলিশ সদস্যদের জন্য নতুন লৌহবর্ণের পোশাকের সূচনা হলো। আজ থেকে ঢাকা মহানগর পুলিশ, ডিএমপি সহ দেশের সব ধরনের মহানগর পুলিশ ও বিশেষায়িত ইউনিটের কর্মকর্তারা আনুষ্ঠানিকভাবে এই নতুন পোশাক পরিধান করেছেন। তবে জেলা পর্যায়ের নতুন ইউনিট এখনও নতুন পোশাক পায়নি, তবে তারাও পর্যায়ক্রমে নতুন পোশাক পাবেন বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। কিশোরগঞ্জের ইটনা উপজেলায় অভিযান চালিয়ে সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক বিজয় রায় ও হারুন মিয়াকে গ্রেপ্তার করেছে ইটনা থানা পুলিশ। আজ গভীর রাতে নিজ বাড়ি থেকে ইটনা থানার এসআই আমিনুর রহমান সঙ্গীয় ফোর্স সহ তাদেরকে গ্রেপ্তার করেন। পরে সকালে তাদের কোর্টে প্রেরণ করা হয়েছে। তাদের বিরুদ্ধে ইটনা থানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও বিস্ফোরক আইনে মামলা রয়েছে। কিশোরগঞ্জের তাড়াইলে উপজেলায় জাওয়ার ইউনিয়নের বোরগাঁও মোহাম্মদিয়া দারুস সালাম মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প। আজ সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত চলা এই ক্যাম্প ঘিরে এলাকা জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ ও আগত রোগীদের উপচে পড়া ভিড়। মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা প্রদান করেন কিশোরগঞ্জ ৩ করিমগঞ্জ তাড়াইল আসনের দাঁড়িপাল্লা প্রতীকের এমপি পদপ্রার্থী প্রফেসর কর্নেল ডাক্তার জেহাদ খান এবং তার সঙ্গে থাকা অভিজ্ঞ মেডিকেল টিম। মানুষের চিকিৎসা সেবা প্রাপ্তির অধিকারকে প্রাধান্য দিয়ে গরিব অসহায় মানুষের পাশে তিনি নিজ হাতে রোগীদের পরীক্ষা নিরীক্ষা করেন ও পরামর্শ দেন। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে প্রথমবারের মতো শান্তিপূর্ণ উৎসব মুখর পরিবেশে the students welfare association আয়োজিত বৃত্তি পরীক্ষা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরগঞ্জ বিশ্বেশ্বরী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত নতুন এই আয়োজনের শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে এবং একটি নতুন শিক্ষামূলক অধ্যায়ের সূচনা করেছে। আজ সকাল থেকে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষার্থী ও অভিভাবকদের উপস্থিতি পরীক্ষা কেন্দ্র মুখরিত হয়ে ওঠে। পরীক্ষার্থীদের ভিড় ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রথমবারের মতো আয়োজিত এই পরীক্ষায় তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মোট ৪৫০ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
ভারতের বিহারে বিধানসভা নির্বাচনে কংগ্রেস আরজেডি মহাজোটের ভরাডুবিতে ভূমিধস জয় পেয়েছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট। 243 আসনে বিহারে বিধানসভায় এবার মাত্র 10 জন মুসলিম বিধায়ক নির্বাচিত হয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়, 2022-23 সালে বিহারে জাত গণনার জরিপ অনুসারে বিহারে 13 কোটি 7 লাখ জনসংখ্যার মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় 17.7%। কিন্তু বিধানসভায় রাজ্যের প্রধান সংখ্যালঘু জনগোষ্ঠীর আনুপাতিক প্রতিনিধিত্ব নেই বললেই চলে। প্রতিবেদনে বলা হয়, এবারের বিহারের বিধানসভা ভোটে শাসক এনডিএ দুই পক্ষই মুসলিম প্রার্থীর সংখ্যা কমিয়ে দিয়েছিল, তাদের মধ্যে অধিকাংশই ভোটে পরাজিত হয়েছেন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। হংকং জাতীয় দলের বিপক্ষে রান তাড়া করতে নেমে ঝড় তুলেছিলেন হাবিবুর রহমান সোহান। একসময় মনে হচ্ছিল স্বীকৃত টি-20-র দ্রুততম সেঞ্চুরি রেকর্ড ভেঙেই দিবেন বাংলাদেশ এ দলের এই ওপেনার, কিন্তু জিসান আলমের বিদায়ের পর কিছুটা মন্থর হয়ে পড়েন তিনি। তবে তারপরেও রেকর্ড বুকে ঠিকই জায়গা করে নিয়েছেন সোহান। বাংলাদেশিদের মধ্যে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড গড়েছেন সোহানের দেখাদেখি ঝড় তুলেছেন আকবর আলীও। তাতে হংকংকে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। আজ হংকংয়ের এশিয়া কাপ রাইজিং স্টার্সের গ্রুপ পর্বের ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাত্র 35 বলে সেঞ্চুরি হাঁকিয়েছেন হাবিবুর রহমান সোহান। এটি স্বীকৃত টি-20-তে বাংলাদেশের পক্ষে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড। সোহান ভেঙে দিয়েছেন পারভেজ হাসান ইমনের 42 বলে করা সেঞ্চুরি রেকর্ড। কাতারের রাজধানী দোহার West End Park International Cricket স্টেডিয়ামে টস জিতে হংকংকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল বাংলাদেশ এ দল। টুর্নামেন্টে বাংলাদেশ এ দল খেললেও প্রতিপক্ষ হংকং খেলছে জাতীয় দল নিয়েই। প্রিয় দর্শক, এই ছিল বিডি চ্যানেল 4-এর রাতের সংবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই bdchannel4-এর সাথেই থাকুন। শুভরাত্রি।